আজ হচ্ছে সাপ্তাহিক হাটের দিন, ব্রুনাইদের রাজধানী দেখতে পাচ্ছেন মেলা, ফুটপাত দোকান বসছে প্রতি রবিবারেই ফুটপাত দোকান বসে পুরো রাজধানী জুড়েই। রবিবার আসলে আনন্দ মেতে ওঠে, আনন্দ উল্লাসে মেতে ওঠে রাজধানীটা। অন্যদিন মানুষই থাকে না, একবারই খালি এক অন্য অন্য দিন। এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশি রেস্টুরেন্ট, মোবাইলের দোকান, লামিশা ইন্টারন্যাশনাল। এই যে আমাদের বাংলা ভাই, এই যে বাংলা দোকান টোকিও। এই সিটিতে সবাই বাংলা দোকান বেশিরভাগই। এছাড়া হচ্ছে এক্সারসাইজ করার জন্য পুরো ফাঁকা।